প্রিয় শিক্ষার্থী, আজকের ক্লাসটি শুধুমাত্র ষষ্ঠ শ্রেণীতে যারা পড়ে তাদের জন্য। আজকের এই ক্লাসে আমরা শিখব আন্তর্জাতিক পদ্ধতিতে কিভাবে গণনা করা যায়। প্রথম ক্লাসে আমরা দেশীয় পদ্ধতিতে গণনা কিভাবে করা যায় শিখেছি। আজকে শিখব আন্তর্জাতিক পদ্ধতিতে গণনা করা। এখানে দেখো একটা ছক দেখা যাচ্ছে না, এই ছকটা কিন্তু মুখস্থ থাকা লাগবে। একক, দশক, শতক, হাজার, মিলিয়ন, বিলিয়ন। দেখো দেশীয় পদ্ধতিতে কিন্তু কি একক দশক ছিল, কিন্তু সেটা কি কোটি পর্যন্ত। কিন্তু এখানে কি আছে? একক, দশক, শতক, হাজার, মিলিয়ন, বিলিয়ন। তার মানে এটা কিন্তু আন্তর্জাতিক পদ্ধতিতে এইভাবে গণনা করতে হয়। এখানে আমাদের একটা বিষয় জানতে হবে যে একক যখন বলবে তখন একটা সংখ্যা হবে, দশক যখন বলবে তখন একটা সংখ্যা হবে, শতক যখন বলবে তখন একটা সংখ্যা হবে। কিন্তু হাজারের ক্ষেত্রে তিনটা সংখ্যা হবে, মিলিয়নের ক্ষেত্রে তিনটা সংখ্যা হবে, বিলিয়নের ক্ষেত্রেও তিনটা সংখ্যা হবে। এটা কিন্তু মনে রাখতে হবে। তার মানে একক, দশক, শতক একটা করে সংখ্যা হবে, আর হাজার, মিলিয়ন, বিলিয়ন প্রত্যেকটাতেই কি তিনটা করে সংখ্যা হবে। তাহলে চলো একটা উদাহরণের মাধ্যমে আমরা দেখি। তোমাদের গণিত বইয়ের পাঁচ পাতা বের করো, দেখো উদাহরণ পাঁচ লেখা আছে আন্তর্জাতিক পদ্ধতিতে কথায় লিখো। তাহলে এইটাকে যদি কথায় লিখতে হয়, দেখো অনেক বড় সংখ্যা, তাই না? অনেক বড় সংখ্যা। এই সংখ্যাটাকে যদি কথায় লিখতে হয় তাহলে প্রথমে আমাদের কাজ কি, কমা বসানো। যদি কমা ব্যবহার করে নিই তাহলে খুবই সহজ হয়। কেমন? প্রথমে, তবে আন্তর্জাতিক পদ্ধতিতে সব সময়ের জন্যই ডান দিক থেকে তিনটার আগে কিন্তু কমা বসবে, প্রত্যেকবারই কি তিনটার আগে কমা বসবে। প্রথম থেকে দেখো, প্রথমে তিনটার আগে কমা, তারপরে আবার তিনটার আগে কমা, তারপরে আবার তিনটার আগে কমা। কিন্তু দেশীয় পদ্ধতিতে কেমন ছিল? প্রথমে তিনটার আগে, তারপরে কিন্তু দুইটা দুইটা করে ছিল। এই হিসাবে যদি গণনা করি তখন কি এটা হচ্ছে একক, দশক, শতক, আর এই তিনটা মিলে হাজার, এই তিনটা মিলে মিলিয়ন, এই তিনটা মিলে বিলিয়ন। তাহলে বলো এই দুইশো চার কি বিলিয়ন কত? দুইশো চার বিলিয়ন। তাহলে প্রথমে লিখব দুইশত চার বিলিয়ন। দুইশত চার বিলিয়ন লেখার পরে বা তারপরে এটা হচ্ছে মিলিয়ন কত? তিনশত চল্লিশ মিলিয়ন। তিন শত চল্লিশ মিলিয়ন। এবার তারপরে এটাকে আমরা কি বলছি? হাজার। তাহলে কত হাজার? চারশত বত্রিশ হাজার। লিখব চার শত বত্রিশ হাজার। এবার তারপরে দেখো কত আছে, শতক নেই দশক নেই, তারপর কত আছে একক আছে, একক কত চার, তাহলে বত্রিশ হাজার চার। তাহলে দেখো কত সহজে আমরা লিখে ফেললাম। এবার দেখো উদাহরণ ছয় দিয়ে ক ও খ দুইটা অঙ্ক আছে। তো এই দুইটা অঙ্ক করতে হলে আমাকে এখানে এই যে এই সূত্র দুইটা জানতে হবে। এক মিলিয়ন সমান দশ লক্ষ আর এক বিলিয়ন সমান একশো কোটি। এটা তোমরা আগে থেকে জানো, তারপরও আবার জেনে নাও যে এক মিলিয়ন সমান দশ লক্ষ, এক বিলিয়ন সমান একশো কোটি। তো পাঁচ নম্বর অঙ্কেও, তো পাঁচ নম্বর অঙ্কে কি বলেছে, পাঁচ মিলিয়ন সমান কত লক্ষ, মানে পাঁচ মিলিয়ন কত লক্ষ। তাহলে পাঁচ মিলিয়নে কত লক্ষ হয়? দেখো এক মিলিয়ন যদি দশ লক্ষ হয় তাহলে পাঁচ মিলিয়ন কত হবে? আমরা লিখব এক মিলিয়ন সমান এক মিলিয়ন সমান দশ লক্ষ। তাহলে কত মিলিয়ন আছে? এই যে পাঁচ মিলিয়ন সমান দশ গুণ পাঁচ, তাহলে কত হবে? পাঁচ দশে পঞ্চাশ লক্ষ। আচ্ছা, এবার খ নাম্বারটা দেখো যে পাঁচশো কোটিতে কত বিলিয়ন। তাহলে বিলিয়নের সূত্রটা কি? এক বিলিয়ন সমান একশো কোটি। তাহলে এখানে বলছে পাঁচশো কোটি, একশো কোটিতে যদি এক বিলিয়ন হয় তাহলে পাঁচশো কোটিতে পাঁচ বিলিয়ন হবে। তো এটা আমরা কিভাবে করব? যেহেতু পাঁচশো কোটি আছে তাই আমরা একশো কোটি আগে লিখব। একশো কোটি সমান এক বিলিয়ন। একশো কোটি সমান যদি এক বিলিয়ন হয় তাহলে এক কোটি সমান লিখবো আছে এক বাই একশো বিলিয়ন। কেন বাই আকারে লিখবো? এই বাইটাকে আমরা কি বলি? ভাগ বলি। তো যখনই দেখবা যে উপরে যদি বড় সংখ্যা থাকে তার নিচে যদি আমরা ছোট ছোট সংখ্যা লিখি তাহলে এই সংখ্যাটা হয় ভাগ আকারে বসাতে হয়, এই সংখ্যাটা ভাগ আকারে বসাতে হয়। এবার একের পরে দেখো এখানে কত কোটি দেওয়া আছে? পাঁচশো কোটি। তাহলে একের নিচে যখন পাঁচশো লিখবো তাহলে পাঁচশো কোটি সমান, তাহলে পাঁচশো কোথায় যাবে? দেখো আমরা কিন্তু এখন লিখছি একের পরে, এক হচ্ছে ছোট সংখ্যা, তাহলে একের পরে কিন্তু আমরা বড় সংখ্যা লিখছি। যখনই বড় সংখ্যা লিখছি তাহলে সেটা হবে উপরে, সেটা কোথায় হবে? উপরে। উপরে একের সাথে গুণ হবে আর নিচে হচ্ছে একশো। এবার এই দুই শূন্য এই দুই শূন্য কাটা, এখন পাঁচ আর এক গুণ করলে পাঁচ অক্ষে পাঁচ বিলিয়ন।
তাহলে পাঁচশো কোটিতে কত বিলিয়ন? পাঁচ বিলিয়ন। আচ্ছা, এবার অনুশীলনী এক পয়েন্ট এক থেকে এক নম্বরের যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো সমাধান করব। তো এক নম্বরে লেখা আছে নিচের সংখ্যাগুলো অঙ্কে লিখো। দেখো এখানে আমরা অনেকগুলো সংখ্যা লিখে রেখেছি, এই সংখ্যাগুলোকে কিসে লিখতে হবে? অঙ্কে লিখতে হবে। তাহলে চলো শুরু করি। প্রথমে দেখো ক নম্বরে তিনটা অঙ্ক আছে। প্রথমটা কি বলছে? বিশ হাজার সত্তর। এই অঙ্কগুলো করতে যদি এই ছকটা ব্যবহার করা হয় তাহলে খুব সহজেই তোমরা বুঝতে পারবা। তবে তোমাদের অবশ্যই ছকটা তো জানা আছে, তবে আমি আরেকবার পড়ছি। দেখো একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। তবে এখানে দেখো অযুত এবং হাজার এই দুইটা মিলেই কিন্তু হাজার, আবার নিযুত ও লক্ষ মিলে এই দুইটা মিলেই কিন্তু লক্ষ, এটা কিন্তু মনে রাখতে হবে। তো এখন দেখো প্রথম যে অঙ্কটা আছে এখানে লেখা আছে বিশ হাজার সত্তর। বিশ হাজার সত্তর আমরা কিভাবে লিখব? এটা তো খুবই সহজ, তোমরা সবাই পারবা। এখন দেখো এখানে যদি আমি পূরণ করি তাহলে কত হয় দেখো বিশ হাজার, তার মানে দুইটা মিলে হাজার না, এটা হচ্ছে বিশ হাজার আর কত হচ্ছে সত্তর। সত্তর লিখতে হবে কোনটায়? সাত দশে সত্তর। এখন মাঝখানে একটা সংখ্যা ফাঁকা থাকছে না, শতকের ঘর ফাঁকা থাকছে, তাহলে এই, এই ফাঁকা জায়গায় আমরা কত লিখব? একটা শূন্য দিয়ে দেব। তাহলে দেখো আমাদের লেখা হয়ে গেল বিশ হাজার সত্তর। এখানে আমরা লিখে দিই বিশ হাজার সত্তর। ছক দিয়ে যদি করো খুব সহজেই করতে পারবা। তারপরটা দেখো তিরিশ হাজার আট। আচ্ছা আমরা এটা ছক বাদেই করি। দেখো আছে কত তিরিশ হাজার, তাহলে প্রথমে লিখবো হচ্ছে তিরিশ, তো তিরিশ হাজার, এবার বলছে আট। আট হয় একক না দশক না শতক? আট হচ্ছে একক, তার মানে হাজারের পরে যদি একক থাকে তাহলে মাঝখানে শতক এবং দশক কোনোটাই নেই। এটা না থাকার কারণে আমাদের দুইটা শূন্য নিতে হবে। তাহলে আর লাস্টে লিখবো আট, তাহলে হলো কত তিরিশ হাজার আট। এবার এটা দেখো পঞ্চান্ন হাজার চারশো, প্রথমে আছে কি পঞ্চান্ন হাজার, তাহলে প্রথমে লিখবো পঞ্চান্ন, এবার বলছে চারশো, তাহলে হাজারের পরে কিন্তু শত হয়, হ্যাঁ হাজারের পরে শত হয়, তার মানে কি পঞ্চান্ন হাজার চারশো কেমন হয়, চারের পরে দুইটা শূন্য, তাহলে পঞ্চান্ন হাজার চারশো।
আচ্ছা, এবার খ নম্বরটা দেখো, খ নম্বর লেখা আছে চার লক্ষ পাঁচ হাজার। দেখো তো এটা যদি আমরা ছক দিয়ে করি কত হয়? প্রথমে আছে চার লক্ষ, তো লক্ষ করে এই যে লক্ষ লেখা আছে না, এই চার লক্ষ লিখলাম, চার লক্ষ। তারপরে বলা হচ্ছে পাঁচ হাজার, তাহলে পাঁচ হাজার হলে হবে এই যে হাজার আছে, তাহলে হবে পাঁচ হাজার। এবার আর কোনো কিছু লেখা আছে? আর কোনো কিছু লেখা নেই। এখন কি করব, এই যে ঘরগুলো বাকি থাকছে না, এই ঘরগুলোতে আমরা কি বসাই দেব? শূন্য বসাই দেব। দেখো শূন্য বসাই দিলে আমাদের কি অঙ্কটা হয়ে যাচ্ছে। তাহলে লিখব চার লক্ষ পাঁচ হাজার। তারপরটা দেখো সাত লক্ষ দুই হাজার পঁচাত্তর। হুম, সাত লক্ষ দুই হাজার পঁচাত্তর। প্রথমে আছে কি সাত লক্ষ, তো আমরা লক্ষর ঘরে সাত লিখলাম। এবার তারপরে দুই হাজার, তাহলে হাজার কোথায়? এই যেখানে হাজার, দুইটা মিলে হাজার, কিন্তু দুই হাজার বললে এখানে হবে। তারপরে আছে কত? পঁচাত্তর। পঁচাত্তর হয় কয় দশ কয়? সাত দশ পাঁচ পঁচাত্তর, তাহলে লাস্টে হবে সাত দশ পাঁচ পঁচাত্তর। এখন দেখো যে ঘরগুলো ফাঁকা আছে সেগুলো কি বসাবো, সেগুলোতে একটা করে শূন্য দিয়ে দেবো। তাহলে দেখো হয়ে গেল সাত শূন্য দুই শূন্য সাত পাঁচ, হুম, সাত লক্ষ দুই হাজার পঁচাত্তর। এবার গ দেখো, গতে লেখা আছে ছিয়াত্তর লক্ষ নয় হাজার সত্তর। তাহলে চলো দেখি ছকের মাধ্যমে এটা করি। ছিয়াত্তর লক্ষ নয় হাজার সত্তর। তো প্রথমে লেখা আছে ছিয়াত্তর লক্ষ, এই যে লক্ষ না, তাহলে কত লক্ষ? ছিয়াত্তর লক্ষ। তাহলে ছিয়াত্তর বলে দুইটা সংখ্যা মিলে হবে, কারণ দুইটা মিলে কিন্তু লক্ষ। সাত দশ ছয় ছিয়াত্তর, তাহলে ছিয়াত্তর লক্ষ। এবার নয় হাজার, নয় হাজার হলে নয় পর্যন্ত হলে শুধু এই ঘরেই বসবে, দশ হলে এখানে এক দেবো, এখানে একটা শূন্য দেবো, কিন্তু নয় হাজারে শুধু হাজারের নিচে নয় দিতে হবে। নয় হাজার সত্তর, সত্তর হয় সাত দশে সত্তর, সত্তর লিখলে দুইটা সংখ্যা লাগে। এখন বাকি থাকছে এই ঘরটা আর এই ঘরটা, তাহলে দেখো আমাদের সংখ্যাটা তৈরি হয়ে গেল। দেখে দেখে লিখে দিই, সাত ছয় শূন্য নয় শূন্য সাত শূন্য, ঠিক আছে, তো সহজেই কিন্তু হয়ে যাচ্ছে।
জুন মাসে।
আচ্ছা এবার দেখো এটা হচ্ছে তিরিশ লক্ষ নয়শো চার। তাহলে প্রথমটা কত আছে? তিরিশ লক্ষ। তাহলে তিরিশ লক্ষ বললে এই যে লক্ষ, তবে দুইটা মিলে লক্ষ, তিরিশ লিখতে হলে তিন আর শূন্য দিতে হবে, তাহলে তো তিরিশ হবে। তাহলে এটা হচ্ছে তিরিশ লক্ষ, হুম, দুইটা মিলে লক্ষ, তাই তিরিশ লক্ষ। এবার নয়শো, নয়শো শত কোথায়? এখানে, তার মানে এটা হবে নয়শো। তারপরে কত আছে? চার, চার হবে কোথায়? এই লাস্টেরটায়। চার বললে এক থেকে নয় পর্যন্ত বললে এককের ঘরে হবে।
এখন যে খোপগুলো বাকি আছে, যে ঘরগুলো, সেগুলোতে আমরা কি দেব? শূন্য দেব। দেখো সংখ্যাটা তৈরি হয়ে গেল। তাহলে লিখব তিন শূন্য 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 নয় শূন্য চার। তাহলে আমরা বলতে পারি তিরিশ লক্ষ নয়শত চার। ছ নম্বরটা দেখো, পাঁচ কোটি তিন লক্ষ দুই হাজার সাত। এটা কিন্তু অনেক বড় সংখ্যা। তো দেখি কত সহজে করা যায়। প্রথমে কত লেখা আছে দেখো, পাঁচ কোটি। এখানে কোটি আছে, হ্যাঁ কোটিতে দেবো হচ্ছে পাঁচ। এবার তারপরে আছে তিন লক্ষ। তিন লক্ষ বললে কোথায় হবে? এখানে হবে। এক থেকে নয় লক্ষ পর্যন্ত শুধু লক্ষের ঘরে দিতে হবে। তারপরে আছে দুই হাজার। দুই হাজার বললে এই যে হাজারের ঘরে দুই দিব, আর সাত, সাত বললে এককের ঘরে সাত দিব। এখন যে ঘরগুলো ফাঁকা হয়ে গেল সেগুলোতে আমরা শূন্য বসাই দিই। তাহলে দেখো উত্তর হয়ে গেল। খুব সহজ, ছক কেটে করলে খুবই সহজ। পাঁচ শূন্য তিন শূন্য দুই শূন্য শূন্য সাত। আচ্ছা এবার ও নাম্বারটা দেখো, আটানব্বই কোটি সাত লক্ষ পাঁচ হাজার নয়। তাহলে প্রথমে কত হচ্ছে? আটানব্বই কোটি। তাহলে প্রথমটা হচ্ছে আটানব্বই কোটি। এই যে কোটি আছে না, কোটিতে আমরা লিখবো হচ্ছে আটানব্বই কোটি। তাহলে আটানব্বই কোটি হয়ে গেল। এবার কত হচ্ছে? সাত লক্ষ। সাত লক্ষ বললে এখানে দিতে হবে সাত। তারপরে পাঁচ হাজার বললে হাজারে দিব পাঁচ। তারপরে আছে নয়, নয় বললে এককের ঘরে দেব নয়, আর বাকিগুলো সব শূন্য দিব। দেখো আমাদের উত্তরটা হয়ে গেল। এটা দেখে দেখে লিখে দিই, আটানব্বই শূন্য সাত শূন্য পাঁচ শূন্য শূন্য নয়। দেখো এইভাবে করলে খুব সহজ হচ্ছে না? হ্যাঁ খুবই সহজ হচ্ছে। এবার ছ নম্বরটা দেখো, একশো দুই কোটি পাঁচ হাজার সাতশো আট। হ্যাঁ একশো দুই কোটি পাঁচ হাজার সাতশো আট, অনেক বড় সংখ্যা। চলো দেখি কত সহজে করা যায়। তাহলে প্রথমে কত ছিল? একশো দুই কোটি। তাহলে একশো দুই আমরা কিভাবে লিখব? এক শূন্য দুই, তার মানে একশো দুই কোটি। এবার পাঁচ হাজার, পাঁচ হাজার বললে হাজারের ঘরে দিব, এখানে হচ্ছে হাজার, তার মানে পাঁচ হাজার। তারপরে সাতশো, সাতশো, তারপরে আট, আট দেবো এককের ঘরে। এখন এই ঘরগুলো ফাঁকা আছে না, পূরণ করে দিই শূন্য দিয়ে। এই যে দেখো উত্তরটা হয়ে গেল। তাহলে লিখে দিই যে একশো দুই কোটি তারপরে তিনটা শূন্য আছে, একশো তিন, একশো দুই কোটি পাঁচ হাজার সাতশত আট। আচ্ছা, এবার ছ নম্বরটা দেখো, নয়শো পঞ্চাশ কোটি সাত লক্ষ নব্বই। হ্যাঁ, নয়শো পঞ্চাশ কোটি সাত লক্ষ নব্বই। তো দেখি এটা কত সহজে করা যায়। দেখো প্রথমে তাহলে কত, নয়শো পঞ্চাশ কোটি। তাহলে নয়শো পঞ্চাশ কোটি, কোটির ঘরে লিখবো নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ। এবার তারপরে কত আছে, সাত লক্ষ। তাহলে লক্ষ কোথায়, এখানে, এখানে কত লিখবো, সাত। তারপরে আছে নব্বই, নব্বই হয় নয় দশে নব্বই, দুইটা সংখ্যা, তবে লাস্টের দুইটা, নয় দশে নব্বই। বাকি ঘরগুলো শূন্য দিয়ে দিই। দেখো উত্তর কিন্তু হয়ে গেল। তাহলে লিখবো নয়শো পঞ্চাশ, তারপরে হচ্ছে শূন্য সাত, তারপর তিনটা শূন্য, তারপরে নয়, তারপরে শূন্য। আচ্ছা, এবার বর্গীজ নাম্বার দেখো, তিন হাজার পাঁচশো কোটি পঁচাশি লক্ষ নয়শো একুশ, অনেক বড় সংখ্যা। তাতে কি হয়েছে দেখো, খুব সহজেই হয়ে যাবে। দেখো প্রথমে কত দেওয়া আছে, তিন হাজার পাঁচশো কোটি। তাহলে প্রথমে কোটি আছে তিন হাজার পাঁচশো, তিন হাজার পাঁচশো কীভাবে লিখবো, তিন পাঁচ শূন্য শূন্য, তাহলে তিন হাজার পাঁচশো। হ্যাঁ, তিন হাজার পাঁচশো লেখা হয়েছে, তিন হাজার পাঁচশো কোটি পঁচাশি লক্ষ, পঁচাশি লক্ষ, লক্ষ আছে না, তাহলে পঁচাশি লক্ষ হলে এই দুই ঘর মিলে হবে আট দশ পাঁচ পঁচাশি, হ্যাঁ পঁচাশি লক্ষ। তারপরে নয়শো একুশ, নয়শো হচ্ছে এখানে হবে নয়শো একুশ, দুই দশ এক একুশ। এখন এগুলা কি দেবো, শূন্য দিয়ে দেবো। দেখো হয়ে গেল। লিখে ফেলি তিন পাঁচ শূন্য শূন্য, তারপর পঁচাশি, তারপরে দুইটা শূন্য, নয়শো একুশ, নয়শত একুশ। আচ্ছা, এবার সবার শেষে যে অঙ্কটা আছে সেটা দেখো, পঞ্চাশ বিলিয়ন, তার মানে এখন কিন্তু মিলিয়ন বিলিয়নে চলে গিয়েছে। তারপরে তিনশো এক মিলিয়ন, হ্যাঁ প্রথমে পঞ্চাশ বিলিয়ন তিনশো এক মিলিয়ন পাঁচশো আটত্রিশ হাজার, পাঁচশত আটত্রিশ হাজার। এটা আমরা কিভাবে লিখব? দেখো প্রথমে লেখা আছে পঞ্চাশ বিলিয়ন, তাহলে বিলিয়ন লেখা আছে না, এই বিলিয়নে আমরা লিখব পঞ্চাশ, পঞ্চাশ বিলিয়ন, তারপরে তিনশো এক মিলিয়ন, এই যে মিলিয়ন আছে এখানে হবে তিনশো এক মিলিয়ন, তারপরে দেখো পাঁচশো আটত্রিশ হাজার, তাহলে পাঁচশো আটত্রিশ হাজার আর কোনো কিছু নেই, তাহলে এই তিনটা ঘর শূন্য দিয়ে পূরণ করে দিতে হবে। এখন ওইটা লিখলে কিন্তু উত্তর হয়ে যাবে। দেখো এখন ঝ নম্বরের উত্তরটা আমরা এখানে লিখে দিই, এখানে যা আছে এটা লিখে দিই। প্রথমে পঞ্চাশ, তারপরে তিনশো এক, পাঁচশো আটত্রিশ, তারপরে কি তিনটা শূন্য। আশা করি তোমরা এই অঙ্কগুলো বুঝতে পেরেছো। আজকের মতো ক্লাসটি এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।